আপনি বানান করতে পারেন, কম বেশি একটু একটু রিডিং পড়তে পারেন, কিন্তু রিডিংটি আপনার অশুদ্ধ। আপনি যদি শুদ্ধ করে দ্রুত রিডিং পড়তে চান তাহলে অবশ্যই এই সমস্ত গুরুত্বপূর্ণ নিয়ম শিখে আপনি এখানে প্রয়োগ করে শুদ্ধ করে রিডিং পড়ুন এবং এই নিয়ম কানুনগুলো শিখে পুরো কোরআন শরীফ আপনি সহি শুদ্ধ করে রিডিং পড়তে পারবেন। আজকের ভিডিওতে দুইটি গুরুত্বপূর্ণ কথা বলবো। একটি হচ্ছে আপনি কিভাবে দ্রুত রিডিং পড়বেন, এই নিয়মটি, এই টেকনিকটি আমি শেয়ার করব। এবং দ্বিতীয় গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে আপনি আরবি উনত্রিশটি হরফ, সবগুলো হরফই গুরুত্বপূর্ণ নয়, এমন কিছু হরফ রয়েছে যেগুলো ভুল উচ্চারণের ফলে আপনার অর্থ চেঞ্জ হয়ে যায়, এমন কিছু হরফ শেয়ার করব। আরবি অনেকগুলো নিয়ম রয়েছে, তার মধ্যে থেকে গুরুত্বপূর্ণ কিছু নিয়ম শেয়ার করব। এবং আরবি অনেকগুলো হরফ রয়েছে, তার মধ্যে থেকে জাস্ট কয়েকটি হরফ শেয়ার করব। এইগুলো শেখার মাধ্যমে আপনি সহি শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে পারবেন ইনশাআল্লাহ। আপনি পুরো ভিডিওটি দেখুন এবং শেষে গিয়ে কমেন্টস করুন আপনি বুঝতে পারছেন কিনা, এবং অবশ্যই একটি লাইক দিন আর এই ভিডিওটি শেয়ার করুন যাতে করে প্রত্যেকে শিখতে পারে। আসুন মনোযোগ দিয়ে শুদ্ধ করে শিখি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে চারটি আয়াত তেলাওয়াত করে নিচ্ছি। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। এখানে প্রথমে তো আমরা বানান করে হরফের উচ্চারণগুলো শিখব, তারপরে নিয়ম কানুনগুলো শিখে শব্দে প্রয়োগ করব। প্রথমে হামজা র জবর আর, র হা জবর রহ। অধিকাংশ লোক ভুল উচ্চারণ করে রহ, ছোট হা, বড় হার জায়গাতে ছোট হা এনে উচ্চারণ করে অর্থ চেঞ্জ হয়ে যায়। বলতে হবে হাটি হলকের মাঝখান থেকে আর রহ, আর রহ, আর রহ। মনে রাখবেন এই হরফটি খুবই গুরুত্বপূর্ণ, ভুল উচ্চারণ করলে অর্থ চেঞ্জ হয়ে যায়। মিম খারা জবর মা, একালিফ টেনে পড়ব। খারা জবর খারাজের উল্টো পেশ দেখলে আমরা একালিফ টেনে পড়ব। একটি কথা খুবই গুরুত্বপূর্ণ, সবগুলা ভিডিওতেই বলে থাকি যে আপনি এখানে একটি নিয়ম শিখছেন, এই নিয়মটি কোরআনের যত জায়গায় আসবে তত জায়গায় আপনি শুদ্ধ করে পড়তে পারবেন। এই জন্য আপনার কাছে প্রতিটি নিয়মই গুরুত্বপূর্ণ।
দরকার হলে ভিডিওটি থামিয়ে থামিয়ে আপনি নিয়মটি মুখস্থ করে প্রয়োগ করবেন। তাহলে মিম খারা জবর এক আলিফ টেনে পড়তে হবে। আর রহমা নুন পেশে নু হরকত। যদি আপনি ওয়াকফ না করেন, না না থামেন, তাহলে হরকত হিসাবে এক দ্রুত পড়বেন আর রহমান আল এভাবে। কিন্তু আপনি যখন ওয়াকফ করবেন তখন কিন্তু অবশ্যই তিন আলিফ টেনে পড়তে হবে। কিসের কারণে জানেন? এই যে খারা জবর রয়েছে না, এই খারা জবরের পরে যদি থামা হয়, খারা জবর খারাজের উল্টো পেশ এর পরে যদি থামা হয় তখন তিন আলিফ টেনে থাম থামতে হয়। যেমন আর রহমান। আশা করি প্রথম শব্দে যেই নিয়মগুলা বললাম অবশ্যই মনে রাখবেন। এরপরে দেখুন আল্লামাল, এখানে অধিকাংশ লোক নর্মালি বলে দেয় আল্লামাল, আল্লামাল, আইনের জায়গায় হামজা এনে উচ্চারণ করে, অর্থ চেঞ্জ হয়ে যায়। বলতে হবে আল্লামাল, আইন লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, আইনটি হলকের মাঝখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করবেন। মিম লাম জবর মাল, আল্লামাল, কফ র পেশ কুর, অধিকাংশ লোক বলে কুর কুর, বলতে হবে কুর, কফটি জিহ্বার গোড়া উপরে তালু থেকে কুর, আল্লামাল কুর, হামজা খারা জবর আ, নুন জবর না, আ না, ওয়াকফ করলে মধ্যে আরজির নিয়মটি হবে আন। আরজির নিয়মটি একটু বলছি, মনে রাখবেন যে মোদের হরকত বা মোদের হরফের বামে যখন থামা হয়, এটি হচ্ছে মোদের হরকত। তাহলে কি হলো? আল্লামাল কুরআন খালাকাল ইনসান। এখানে যে মার্ক করে দিয়েছি, এখানে যে ভুলটি সেটি হচ্ছে অধিকাংশ লোক খলা কল বলে, এখানে কফের জায়গায় কাফ এনে উচ্চারণ করে, কফটি জিহ্বার গোড়া উপরে তালু থেকে ধাক্কা দিয়ে কল, খলাকল ইন। এখানে যেই মার্ক করে দিয়েছি সেটি ভুল হচ্ছে, অধিকাংশ লোক ইন সানা বলে, এখানে বলতে হবে ইং, গুন্না করে বলতে হবে, নাকের ভিতর নিতে হবে ইনসান। আল্লামাহুল বায়ান। এবং এখানে যে চিহ্নটি দিয়েছে এই জন্য যে আইনটি হামজা আইনে উচ্চারণ করে আল্লামাল বলে, আল্লামাল অর্থ অবশ্যই চেঞ্জ হয়, চেঞ্জ হবে যদি আল্লামাল বলেন, আল্লামা বলতে হবে আল্লামাহুল বায়ান। আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান। এখানে যেই নিয়মগুলা বলছি অবশ্যই মনে রাখবেন, তাহলে আপনার রিডিং পড়তে, কোরআন তেলাওয়াত করতে আপনার অবশ্যই উপকার আসবে। আশ-শামসু ওয়াল, হামজা শিন জবর আশ, শিন মিম জবর শাম, সিন পেশ সু, আশ-শামসু, ঔলাম জবর ওয়াল, কফ জবর ক, অধিকাংশরা ক বলে, ক ক বলতে হবে, ওয়াল ক, মিম জবর মা, র পেশ রু, ওয়াল কমারু, বা জের বি, হাসিন পেশ হুস, বি হুস, বা আলিফ জবর বা, নুন দুই জের রিন, বি হুস বানিন। ওয়াকফ করলে বি হুস, এই হাটি হলকের মাঝখান থেকে, অধিকাংশ লোক এখানে কিন্তু ভুল করে, বি হুস বান বলে, বি হুস বান। কেন? এই হাটা বড় হা হলকের মাঝখান থেকে বিহুসবান তেলাওয়াত করবেন, শুদ্ধ তেলাওয়াত করতে হবে, ভুলভাল তেলাওয়াত করে কোনো লাভ নেই, সবের পরিবর্তে গুনাহ হবে। এরপরে ওয়ান নাজমু, এখানে নিয়ম রয়েছে দুইটি। একটি হচ্ছে নুনের উপরে তাসদিদ, এখানে লাল মার্ক করে দেখে দিয়ে দিয়েছি, দেখা যাচ্ছে না, নুনের উপর তাসদিদ নিয়ম রয়েছে, মনে রাখবেন। এখানে একটি নিয়ম শিখছেন, এই নিয়মটি কোরআনের যত জায়গায় আসবে আপনার জন্য সহজ হবে। নুনে অথবা মিমে যদি কখনো তাসদিদ দেখেন তাহলে অবশ্যই আপনি ওয়াজিব গুন্না করবেন, মানে নাকের ভিতর নিয়ে পড়বেন। ওয়ান নাজে, এখানে কখনোই নাজও বলবেন না। একটি কথা মনে রাখবেন, কলকলার একটি পরিচয় রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ একটি নিয়ম। কলকলার হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল, যেই নিয় হরফগুলো বললাম কফ ত বা জিম দাল, এর প্রথমটি বললাম যে কফ ত, এই কফ ত কিন্তু উপরের দিকে ধাক্কা হয়, আর বা জিম দাল হচ্ছে নিচের দিকে ধাক্কা হয় যখন এই কলকলার পাঁচটি হরফের উপরে জজম হয় তখন। তা ত জবর তা ত, এখানে তাতে হবে না, তা তো আল্লাহ তা তো, গও ও জবর গৌ, ফালাম জেরে ফিল, আল্লাহ তাতগাউ ফিল, মিম ইয়া জেরে মি, জা আলিফ জবর জা, নুন জেরে নি, মি জানি। ওয়াকফ করলে মিম অবশ্যই এক আলিফ টানবেন, আর ওয়াকফ করলে এখানে আরজি হিসাবে তিন আলিফ টানবেন, মিজান। তাহলে অবশ্যই নিয়মগুলা খেয়াল করুন। ভিডিওর শেষে গিয়ে বলবো যে কিভাবে দ্রুত রিডিং পড়তে হয় সেই টেকনিকটি শেয়ার করব, এবং কয়েকটি হরফ খুবই গুরুত্বপূর্ণ, যে হরফগুলো শুদ্ধ না থাকলে, সঠিক উচ্চারণ না জানা থাকলে আপনার তেলাওয়াত শুদ্ধ হবে না। ওয়াআকিমুল ওয়াজনা, ওয়াআকিমুল ওয়াজনা, ওয়া কি বলবেন না, কাফের উচ্চারণ করবেন না, কফের কফের উচ্চারণ করবেন। কফটি জিহ্বার গোড়া উপরে তালু থেকে কি, ওয়া আকি, আর কিটি অবশ্যই একালিফ টানবেন জেরের বাম পাশে জজমলা ইয়া হওয়ার কারণে। ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি। এবার একটু রিডিং শেখার নিয়তে শুনুন। ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা, প্রথমে আপনি স্লো বলবেন, এরপরে ওই পড়াটি আবার দ্রুত বলবেন, তাহলে আপনি দ্রুত রিডিং শিখতে পারবেন। ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখ ওয়ালা তুখসিরুল তুখসিরুল মিজান ওয়াল আরদ ওয়াল আরদ ওয়াদাআহা। অধিকাংশ লোক এখানে ভুল করে থাকে, ওয়াদাআহা বলে, আইনের জায়গায় হামজা এনে উচ্চারণ করে, করা যাবে না। ওয়াদাআহা লিল আনাম। ফিহা, ফিহা, এখানে ফি এবং হা একালিফ করে টান রয়েছে, ফা একালিফ টান রয়েছে। ফা কি হা তু, দেখুন আমি কিভাবে পড়ি, ফিহা ফা, ফিহা ফা কিহাতু ওয়ান-নাখলু যাতুল আকমাম। ওয়াল হাব্বু, অধিকাংশ লোক আল হাব্বু বলে, অর্থ চেঞ্জ হয়ে যাবে। ওয়াল হাব্বু হাটি হলকের মাঝখান থেকে। ওয়াল হাব্বু যুল, যুল অধিকাংশ লোক জুল, জুল জিমের উচ্চারণ করে ফেলে। যুল আসফি ওয়ার রাইহান ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাযযিবান। এখানে লাম অবশ্যই চার আলিফ টানবেন, আর এখানে জালটি জাল বলবেন না, জাল বলবেন। এবং এখানে অবশ্যই এই বা ওয়াকফ করে তিন আলিফ টানবেন। ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাযযিবান। হ্যাঁ, এখন গুরুত্বপূর্ণ টেকনিকটি শেয়ার করবো রিডিং পড়ার জন্য। দেখুন, রিডিং পড়ার জন্য আপনার শব্দগুলো কমন করতে হবে, শব্দগুলো পরিচিত করে নিতে হবে। ধরেন আপনি এই শব্দটি বানান করলেন, হামজা র জবর আর র, হা জবর রহ, আর রহ, মিম খারা জবর মা, নুন পেশ নু, আর রহমানু। আপনি পড়লেন পাঁচবার আর রহমানু, আর রহমানু, আর রহমানু। ধরেন পরের শব্দটি বানান করেছেন আল্লামাল, আল্লামাল, আপনি বারবার পড়লেন আল্লামাল, আল্লামাল, আল্লামাল। এরপরে দুইটি শব্দ দুইবার করে পড়ে নিলেন আর রহমানু, আল্লামাল, আল্লামাল। এরপরে তৃতীয় শব্দটি কয়েকবার করে পড়লেন কুরআনা, কুরআনা, কুরআনা। এখন তিনটা মিলে দুই তিনবার করে বললেন। এভাবে বারবার বলার ফলে শব্দগুলো যখন আপনার পরিচিত হইল, তখন আপনি যখন পরিচিত করে নিলেন, তখন যখন সামনে আসবে তেলাওয়াত করতে গিয়ে যখন এই শব্দগুলোই সামনে আসবে, তখন আপনি দ্রুত রিডিং পড়তে পারবেন। আমি এই টেকনিকটি ফলো করেছি, যার কারণে আমি একটু দ্রুত রিডিং পড়তে পারি। এরপরে আরবি উনত্রিশটি হরফের ভিতরে উনত্রিশটি হরফই খুব একটা গুরুত্বপূর্ণ নয়, হরফগুলো উচ্চারণের সাথে সঠিক অর্থ দাঁড়ায়, কিন্তু এমন কিছু হরফ রয়েছে যেমন হা, ওখানে আলহামদু বলবেন, আপনার নামাজ হবে না, বলতে হবে আলহামদু, বড় হা এনে উচ্চারণ করতে হবে। ওখানে আল আমিন বলবেন, নামাজ হবে না, বলতে হবে আলামিন, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। তাহলে হা, আইন এই দুইটি হরফ, এবং আরেকটি হরফ রয়েছে হচ্ছে কফ। ওখানে কুল আউজু বলবেন, আপনার অর্থ চেঞ্জ হয়ে যাবে, বলতে হবে কুল, তাহলে সঠিক অর্থ দাঁড়াবে হে রাসূল আপনি বলুন। আর যদি কুল বলেন তাহলে হে রাসূল আপনি খান, নাউজুবিল্লাহ, এরকম অর্থ দাঁড়াবে। তো তিনটি হরফ রয়েছে খুবই মারাত্মক লেভেলের ভুল হয় যদি আপনি সঠিক সঠিক উচ্চারণ না করতে পারেন। একটি হচ্ছে আইন, হা, কফ, এগুলো হরফ অবশ্যই একটু মনে রাখবেন আর ভিডিও শেয়ার করবেন যাতে করে প্রত্যেকে শিখতে পারে, আর সাবস্ক্রাইব করেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।